আওয়ামী লীগ বিএনপি এক হয়ে বাংলাদেশে বড় কোনো অঘটন ঘটানোর চেষ্টা করছে। এই ঘটনা ইউনুস সরকার কিছুটা হলেও টের পেয়েছে, টের পেয়ে জরুরি পদক্ষেপের কথা বলছে এবং প্রয়োজনে বাংলাদেশে ব্রুটাল পদক্ষেপ আসবে, যেটা আওয়ামী লীগ সহ্য করতে পারবে না, এমন ডলা খাবে তারা। বাংলাদেশের জনগণের পক্ষ থেকে বুলডোজার অভিযান একবার দেখেছিলেন, কেমন লেগেছিল? ওইসব বুলডোজার অভিযান আসতে সময় লাগবে না। এই সরকার যদি অতিষ্ঠ হয়ে অপারেশন ক্লিন হার্ট 2 শুরু করে এবং এই ডেভিল হান্ট ক্লিন হার্ট যাই বলেন, তাহলে এটা বিএনপি সহ্য করতে পারবে না। চান্দাবাজদের যদি ধরা শুরু করে বিএনপি সহ্য করতে পারবে না। দর্শক, বাংলাদেশে যে আবার সন্ত্রাস ফিরে এসেছে, নতুন বাংলাদেশে 5 আগস্টের পর আপনারা জানেন যে বিএনপি বিএনপিকে হত্যা করেছে 215 প্লাস, নিজেরা নিজেদেরকে হত্যা করেছে, এখন প্রতিপক্ষকে হত্যা করা শুরু করেছে। এর মানে 5 আগস্টের পর সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে বাংলাদেশে বিএনপি। বিএনপি বিএনপিকে হত্যা করেছে, এটা জনগণ ভুলে যায়নি। অতএব এর মাসুল বিএনপিকে গুনতে হবে ভোটের মাঠে। অ্যাট the same time এখন জামাতকে হত্যা করছে, নারীদের উপর নির্যাতন করছে, নারীদেরকে কোপাচ্ছে, এমন কোনো অসভ্য বর্বর কাজ দেই যে নির্বাচনী প্রচারণায় বিএনপি করছে না। তো সেখানে আওয়ামী লীগ নিয়ে নতুন সন্দেহ সংশয় উঠে এসেছে। কারণ নির্বাচন যদি হয়, বিশেষ করে গণভোটের মধ্য দিয়ে আওয়ামী জামানার আনুষ্ঠানিক পরিসমাপ্তি ঘটবে, গণভোটের মধ্য দিয়ে আওয়ামী লীগ স্থায়ীভাবে নিষিদ্ধ হবে। গণভোটে হা পাশ হলে আওয়ামী লীগ আর কোনোদিন ফিরতে পারবে না। আওয়ামী লীগকে অন্য দল হিসাবে বা অন্য কোনোভাবে আত্মপ্রকাশ করতে হবে। এই আওয়ামী লীগ স্থায়ীভাবে গণভোটের মধ্য দিয়ে নাই হয়ে যাচ্ছে। তারপর আবার দল হিসেবে আওয়ামী লীগের বিচার তো আছে। অতএব আওয়ামী লীগ চাইবে যে অ্যাট এনি কস্টে নির্বাচন বানচাল করতে। এখন আওয়ামী লীগ নিজেরা তো বানচাল তো দূরের কথা, এরা একটা হরতাল আহ্বান করে সামান্যতম প্রভাব রাখতে সক্ষম হয় না। তারা কিভাবে কি করবে, কিভাবে নির্বাচন বানচাল করবে, গণভোট ঠেকাবে? আওয়ামী লীগের বাঁচার জন্যে, বাঁচতে হলে, শ্বাস প্রশ্বাস দিতে হলে এই নির্বাচন ঠেকাতে হবে। আওয়ামী লীগ তো মরে গেছে আগে, কিন্তু এই গণভোটের মাধ্যমে একদম কবরের ওই লাশ ওটাও নিশ্চিহ্ন হয়ে যাবে, এরকম যে ওইটা আর কিচ্ছু না, আওয়ামী লীগ বলতে কিছু নেই।
তো এই জন্যে যেহেতু বিএনপি সন্ত্রাস শুরু করেছে, নির্বাচনের পরিবেশ নষ্ট করছে, এজন্য বিএনপির সাথে মিলে বা বিএনপি আওয়ামী লীগ মিলেমিশে, আর বিএনপি আওয়ামী লীগ উভয়ের উদ্দেশ্য যেহেতু এখন সেম, আর জোট সমঝোতা হয় কমন ইন্টারেস্টের উপর ভিত্তি করে, অতএব এই কমন ইন্টারেস্টের জায়গায় বিএনপি আওয়ামী লীগ এক হয়ে বাংলাদেশে অঘটন ঘটাতে পারে। কি কমন ইন্টারেস্ট? এই যে বললাম যে আওয়ামী লীগকে বেঁচে থাকতে হলেই এই নির্বাচন বানচাল করতে হবে। আবার বিএনপি পরাজয়ের লজ্জা ঢাকতে নির্বাচন বানচাল করতে চাইবে। বিএনপি পর্দার অন্তরাল থেকে পেছনের দরজা দিয়ে ক্ষমতা আসতে চাইবে। সুষ্ঠু নির্বাচনে বিএনপির কপাল পড়বে, এটা বিএনপি বুঝে গেছে, যার ফলে তারা নির্বাচন বানচাল করতে চায়। আপনারা দেখেছেন যে বিএনপি নির্বাচন বানচাল পার্টি, তারা কিভাবে সিলেট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন বানচাল করে দিল, কিভাবে দিল, জাস্ট ইমাজিন কিভাবে দিল, নাটকীয়ভাবে নির্বাচন বানচাল করে দিল। কেন নির্বাচন বানচাল করে দিল? পরাজয়ের লজ্জা ঢাকতে, এছাড়া তো কোনো কারণ নেই। এটা তো হারু পার্টি, সব জায়গায় পরাজিত হয়। তো এই জায়গায় পরাজয়ের লজ্জা ঢাকতে বিএনপি নারীদের উপর হামলা করে বা পরিস্থিতি উত্তপ্ত করে জামাত নেতাদের হত্যা করে নির্বাচন বানচাল করতে চাইবে, আর আওয়ামী লীগ চায় এটা। তো এই কমন ইন্টারেস্টের জায়গায় আওয়ামী লীগ বিএনপি কিন্তু মিলে যাচ্ছে। দর্শক, একটা খবর ফরিদপুরের, আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদানের পরদিন দুপক্ষের তুমুল সংঘর্ষ। বাংলাদেশে যোগদান সংক্রান্ত দুইটা খবর দেখবেন, মানে এই একই ঘটনার বারবার রিপিটিশন। একটা হচ্ছে চরমোনাই থেকে শত শত 300 200 এরকম ডেইলি জামাতে যোগ দেয়। চরমোনাইয়ের লোকজন এখন জামাতে যোগ দিচ্ছে দলে দলে, আর বিএনপি ছেড়ে জামাতে যোগ দেয়, কেউ দুধ দিয়ে গোসল করে জামাতে যোগ দেয়। এই চান্দাবাজদের দল, এই সন্ত্রাসীদের দল মানুষ করতে চায় না। প্রবীণ বিএনপি তারা এখানে নেই, এই জন্যে তারা এখন জামাতে যোগ দেয়। আর বিএনপিতে যোগদানে কিছু ঘটনা ঘটে। বিএনপিতে যোগ দেয় কারা? দেখবেন যে শুধু আওয়ামী লীগের লোকজন বিএনপিতে যোগ দেয়, আবার জাতীয় পার্টির কিছু লোক বিএনপিতে যোগ দেয়, আর দুই চারজন হিন্দুকে দেখা যায় তারা বিএনপিতে যোগ দেয়। আবার হিন্দু যারা, এরা বিএনপিপন্থী মিডিয়া লেখে যে সংখ্যালঘু সম্প্রদায়ের লোকজন বা হিন্দু এতজন বিএনপিতে যোগ দেয়, আসলে ওরা আওয়ামী লীগ। মানে বেসিক হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন বিএনপিতে যোগ দেয় আর বিএনপি চরমোনাইয়ের লোকজন জামাতে যোগ দেয়। কিন্তু এই দেখেন, এই আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদানের পরদিনই দুই গ্রুপে তুমুল সংঘর্ষ। এর মানে আওয়ামী লীগের লোকজন এখন বিএনপিতে যোগ দিয়েও পরিবেশ সৃষ্টি করছে যাতে নির্বাচন না হয়, এটা স্পষ্ট হলো। এই ঘটনায় টের পেয়েছে ইউনূস সরকার যে আওয়ামী লীগ বিএনপি মিলে তো পর্দার অন্তরালে অঘটন ঘটাচ্ছে, অতএব উপদেষ্টা রিজওয়ানা হাসান, তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার চাইতে অনেক ক্ষেত্রে পাওয়ারফুল, একদম টপ ইনফ্লুয়েন্সিয়াল উপদেষ্টাদের মধ্যে তিনি একজন। তিনি বলছেন, আওয়ামী লীগ ভোটের পরিবেশ নষ্টের চেষ্টা করলে কঠোরভাবে দমন। এর মানে আওয়ামী লীগকে তো আমরা দৃশ্যমান দেখি না, আওয়ামী লীগ তো এখন জেলে, আওয়ামী লীগের প্রচুর লোককে কিন্তু ধরা হয়েছে, এখনো ধরা হচ্ছে এবং তাদের জামিন হচ্ছে না, জামিন হবে নির্বাচনের পর। এখানে আওয়ামী লীগ ভোটের পরিবেশ নষ্টের চেষ্টা করলে কঠোরভাবে তাদেরকে দমন করা হবে। তা আওয়ামী লীগ ভোটের পরিবেশ নষ্ট করবে কিভাবে? বিএনপির উপর ভর করে, বিএনপির সাথে মিলে, বিএনপি সেজে। অতএব বিএনপি সেজে করুক আর অন্য কোনোভাবে ভোটের পরিবেশ নষ্ট করুক। জামাত নেতাকে কুপিয়ে হত্যা করেছে কারা? নারীদের হেনস্থা করছে কারা? আওয়ামী লীগ বিএনপি মিলেমিশেই কাজ করছে। অতএব এগুলো কঠোরভাবে দমন করার কথা বলছে সরকার। হ্যাঁ, দমন হবে, তবে ওদের কপালে আরো বিপদ আছে। সেটা হচ্ছে নির্বাচন হবে, নির্বাচন, জাতীয় নির্বাচন যদি পরিবেশ না থাকে না হয় গণভোট হবে। আর যদি বাইচান্স জাতীয় নির্বাচন করা সম্ভব না হয়, অন্য কোনো সরকার আসবে, তাই ইউনূস সরকারই থাকবে এবং খুব দ্রুত স্থানীয় সরকার নির্বাচন শুরু হবে, তখন খেলা পাল্টে যাবে। নির্বাচনে ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে অভিযোগ করে অন্তর্বর্তী সরকারের তথ্য আওয়ামী সম্প্রচার উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন, আওয়ামী লীগ ভোটের পরিবেশ নষ্টের চেষ্টা করলে কঠোরভাবে দমন করা হবে। তা আওয়ামী লীগ আলাদাভাবে করবে না, বিএনপির হয়ে করবে, বিএনপির সাথে মিলেমিশে করবে। ওই যে ফরিদপুরে বিএনপিতে যোগ দিয়েই আওয়ামী লীগ মারামারি শুরু করে দিয়েছে। অতএব এই থিওরি বুঝতে হবে যে এখানে বিএনপি আওয়ামী লীগ এখানে জোট, তাদের মধ্যে কমন ইন্টারেস্ট মিলে গিয়েছে। রিজওয়ানা হাসান বলেন, নির্বাচন নিয়ে ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে, বিভিন্ন মাধ্যমে গুজব বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, আওয়ামী লীগ ভোটের পরিবেশ নষ্টের চেষ্টা করে কঠোরভাবে দমন করা হবে। শুধু তো গুজব না, আমরা তো দেখতে পাচ্ছি নারীদের উপর হামলা, নারী নির্যাতন, নারীদেরকে কোপানো হয়, নারীদের পোশাক খুলে নেওয়ার হুমকি দেয় বিএনপি সন্ত্রাসীরা। আমরা তো দেখতে পাচ্ছি প্রতিপক্ষকে হত্যা করে, সরাসরি লাশ ফেলে। অতএব বিএনপি আওয়ামী লীগ এটা করছে। আমরা বিশ্বাস করছি যে ইউনূস সরকার এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে।